আরজিকর কাণ্ডের প্রতিবাদে এসইউসির ডাকা বারো ঘন্টার বন্ধে জলপাইগুড়িতে মিশ্র প্রভাব পড়েছে। সকাল নটা থেকে এসইউসি কর্মীরা রাস্তায় নেমে বন্ধের সমর্থনে পিকেটিং শুরু করেছে। মিছিল সমাজপাড়া দলীয় কার্যালয় থেকে বেরিয়ে গোটা শহর পরিক্রমা করে। বন্ধকে ব্যর্থ করতে বিশাল পুলিশ বাহিনী Jalpaiguri শহরে মোতায়েন করা হয়। Jalpaiguri জেলা আদালতের গেটেও চলে বন্ধের সমর্থনে বিক্ষোভ। জেলা আদালতে বিচারকের গাড়ি আদালত গেটে পৌঁছানোর সাথে সাথে এসইউসি কর্মীরা গাড়ি আদালত চত্বরে ঢুকতে বাধা দেয়। এই গাড়ি আটকানোকে কেন্দ্র করে এসইউসি কর্মীদের সাথে চলে ব্যাপক ধস্তাধস্তি। মাটিতে বসে চলে আন্দোলন, টেনে হিঁচড়ে গ্রেপ্তার করা হয়। এসইউসি এর এই বন্ধকে ব্যর্থ করতে সরকার সব রকম চেষ্টা করছে। রাজ্যের মানুষ এই ঘটনাকে কোনোভাবেই মানতে না পারায় মানুষ বন্ধকে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে।
আপনার নাম আর পরিচয়টা? আমার নাম জীবন সরকার, Jalpaiguri জেলা কমিটির সদস্য। আজকে আপনারা শুনলেন, আমি বললাম আরজিকর মেডিকেল কলেজে একজন কর্মরত ছাত্রীকে কিভাবে নৃশংসভাবে হত্যা করেছেন, তারই প্রতিবাদে গত চোদ্দ তারিখ আমাদের মায়েরা আহ্বান জানিয়েছিলেন যে আমরা রাস্তা দখল করব। আটাত্তরের স্বাধীনতা দিবস পালন করতে গিয়েও আমরা স্বাধীন হতে পারিনি, তাই আমাদের নতুন করে স্বাধীনতা আনার জন্য আমরা রাস্তা দখল করব। সেই দিনই মধ্যরাতে আরজি করে যে ছাত্ররা, আরজিকর মেডিকেলের কর্মরত যারা ছিলেন, তারা যে অবস্থান কর্মসূচির মধ্যে যে আন্দোলন করে আসছিলেন, সরকারি মদতপুষ্ট কিছু অ্যান্টি সোশ্যাল তাদের উপর মারাত্মকভাবে আক্রমণ করে। তারই প্রতিবাদে আজকে আমরা এই ধর্মঘট ডেকেছি। এই যে দেখুন পুলিশের ভূমিকা, সেখানে আন্দোলনের সময় সে আন্দোলনকারীদের উপর অত্যাচার করলো, পুলিশ ছিল নিষ্ক্রিয়। আজকে তার প্রতিবাদ করতে এসে কিভাবে পুলিশের কাছে আমরা আক্রান্ত হচ্ছি, কিভাবে আমাদের কর্মীদের।
দলীয় কর্মসূচি নয়, আরজি করের বিচার চাই আমরা। একটি মেয়েকে ধর্ষণ করে খুন করে দিচ্ছে। আজকে ধর্মঘট সফল করুন।
আপনারা পুলিশরা সেখানে ধর্ষকদের ধরতে পারছে না, সেই পুলিশরা যারা প্রতিবাদ করতে আসছে তাদের উপর কিভাবে নির্যাতন করছে, আক্রমণ করছে। এই পুলিশের ভূমিকাকে জানাই ধিক্কার, পুলিশের ভূমিকাকে জানাও ধিক্কার, পুলিশের ন্যাক্কারজনক ঘটনাকে জানাই ধিক্কার, এই পুলিশের এই ন্যাক্কারজনক ঘটনাকে জানাই ধিক্কার। আর
গণ আন্দোলনে পুলিশ কেন? পুলিশ তোমায় ধিক্কার, পুলিশ তোমায় ধিক্কার।
ভূমিকা আর আজকে এই প্রতিবাদী মানুষ যারা
Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.